আসসালামু আলাইকুম গতকাল জুলাই অভ্যত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে এনসিপির পাঁচজন নেতা কক্সবাজার গিয়েছিলেন হঠাৎ করে এবং তারা যে গিয়েছিলেন এটা নিয়ে অনেক হয়েছে হয়েছে বিভিন্ন পত্রিকার রিপোর্ট হয়েছে টেলিভিশন স্ক্রলে দেখা গেছে সামাজিক মাধ্যমে নানা খবর ছাপা হয়েছে কিছু খবর কিছু গুজব একসঙ্গে ব্লেন্ড করে প্রচার করা হয়েছে নানা কিছু হয়েছে এমনকি কেউ কেউ লিখেছে কেউ কেউ বলেছে যে ওখানে যেয়ে নাকি তারা পাঁচ তারকা হোটেলে মিটিং করেছে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে পরে বসে জানা গেছে যে পিটার হাস আসলে সেখানে ছিলেনই না উনি এখন বাংলাদেশে আসেন নাই আবার রাতে আমি এমনও পেয়েছি আমাকে একজন পাঠিয়েছেন পিটার হাস যে বাংলাদেশে আছেন তার প্রমাণ পাঠিয়েছেন কীভাবে প্রমাণ পাঠিয়েছেন উনি সিভিল এভিয়েশনের এই যে আপনার ভিআইপি লাউঞ্জ ব্যবহার বিমানের বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে ব্যবহার করা হয়েছে সেখানে একটা তালিকা পাঠিয়েছেন যেখানে পিটার হাঁসের নাম আছে পরে আবার জানা গেল যে না ফ্যাক্ট চেকিং দেখা গেলো ওটা একটা ফেক চিচি মানে আসলে পিটার হাস বাংলাদেশে নেই তো তার নামও এখানে ঢোকানো হয়েছে আসলে এগুলি কেন এই জিনিসগুলি যে হয়েছে সেগুলি কেন মানে ব্যাপারটা হলো কি আসলে কালকে গণভ্যুত্থানের বর্ষপূর্তি কিন্তু এবং এই দিন জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে এই জুলাই ঘোষণাপত্রের জন্য সবচেয়ে যারা সোচ্চার ছিলেন তারা কিন্তু এই নেতৃবৃন্দ নাই এর মধ্যে হাসনাত আবদুল্লাহ গত বছরের অগাস্টের শেষ দিন গত বছরের ডিসেম্বরের শেষ দিন উনি ঘোষণা করেছিলেন যদি সরকার ঘোষণা না করে তাহলে তারা যে শহীদ মিনায় যে ঘোষণা করবে সবাই মনে করতো এবং আমরাও মনে করতাম যে জুলাই ঘোষণাপত্রটা আসলে এই ছাত্রদেরই একটা দাবি সেই দাবি যেদিন সরকারিভাবে প্রকাশ করা হবে সেদিন তারা সেই প্রকাশ করার যে জায়গাটা বেশ জাঁকজমকপূর্ণভাবে প্রকাশ করা হয়েছে কিন্তু সেখানে তারা অনুপস্থিত থাকবেন এটা আসলে কেউ মানতে পারে না এবং মানতে পারে নাই বলে সবাই বুঝতে চেয়েছে যে ওনারা কেন গিয়েছেন তখন যে যা বলেছে পিটার হাসকে আনছে কেউ অন্য কোনো দেশের কোনো বিদেশি লোককে আনছে নানা রকম ইকুয়েশনের মাধ্যমে এটা নিয়ে বেশ একটা মুখরোচক আলোচনা কালকে সারাদিন চলেছে আজকে তার প্রতিক্রিয়া আমরা দেখতে পেলাম তাদের দলের মধ্যেই তাদের দলের যে শীর্ষ দুই নেতা আহ্বায়ক এবং সদস্য সচিব নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন তারা এই পাঁচজনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন দেখুন আমি যদি ওই দুইজনকে বাদ রাখি শীর্ষস্থানীয় ওই দুইজনকে বাদ রাখি তারপর যদি আমি আপনাকে পাঁচজন শীর্ষস্থানীয় নেতার কথা বলতে বলি জাতীয় নাগরিক পার্টি তাহলে কিন্তু এখান থেকে আপনি চারজনের নাম উচ্চারণ করতেই হবে হাসনাত আবুল্লাহ সাজদিস আলম নাসিরুদ্দিন পাটওয়ারি এবং তাসদিন চারা এরা কিন্তু শীর্ষস্থানীয় প্রথমে প্রথম সারির যে দশজন নেতৃবৃন্দ তার মধ্যে এই চারজন তো থাকবেনই তাদের সঙ্গে আরও একজন আছেন খালেদ সাইফুল্লাহ উনিও এই দলে যুগ নেওয়া হবে উনি অতটা প্রমিয়ান হতো না উনি আবার এই তাসনিম যার স্বামী যে কে উনি এরাই পাঁচজন গিয়েছিলেন কেন গিয়েছিলেন নাসির উদ্দিন একটা বিনোদনের জন্য গিয়েছিলেন তো ওই দিনই বিনোদন করতে হবে কারণ এটা চোখে লেগেছে এই জন্য সবাই কিন্তু এগুলো বলেছে এখন একটা দলের শীর্ষস্থানীয় পাঁচজনকে যুগ নেওয়া হবে যিনি আছেন ফেলেছে বলে উনিও একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি তো শীর্ষস্থানীয় পাঁচজনকেই শোকজ করা এটা আসলে আমাদের দেশে এর আগে দেখা যায় না এরকমভাবে আমি এটাকে অভূতপূর্বই বলবো এখন অভূতপূর্ব কি ভালো অর্থে কি মন্দ অর্থে এটা নিয়ে একটু কথা বলবো কয়েক মিনিট তো এটার অভূতপূর্ব ঘটনা কিন্তু এই চারজন যদি দল ছেড়ে চলে যায় তাহলে দলটাই ঠিক মতো মানে মানুষ চিনবে কিনা সন্দেহ হয়ে যাবে দল টিকবে দল ভালো মতো মানুষ চিনবে কিনা সন্দেহ কারণ এরাই কিন্তু দলের মুখ সেই যাদের দিয়ে জল উজ্জ্বল হচ্ছে সেরকম পাঁচজনকে তারা কিন্তু শোকচ করলো এবং এই শোকস করাটাকে কে কিভাবে নিল এবং এটা ভালো হলো কি মন্দ হলো আমাদের কি অভিমত এগুলো একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই তার আগে দেখে নেই সেখানে কি লেখা হয়েছে সবাইকে একই ভাষায় এই শোকসটা করা হয়েছে শক্তি লেখা হয়েছে জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজারে গিয়েছেন এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে আগে অবগত করা হয়নি এমন অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত বক্তব্য ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাকে অনুরোধ করা যাচ্ছে সবার কাছে একই চিঠি এবং সে চিঠি পাঠিয়েছেন দপ্তর সম্পাদক সালাউদ্দিন সিফাত ঠিক আছে এ পর্যন্ত ঠিক আছে এখন আমি যেটা বলছিলাম এই ঘটনাটা কি প্রমাণ করে আমাদের এই দেশে কিন্তু এই ধরনের শীর্ষ নেতৃবৃন্দকে সপোজ করার ঘটনা খুব কম ঘটে এবং ঘটলেও তার জবাবটা কি আসে সেটা আমি জানতে পারি না আমি বলি আপনাদেরকে কিছুদিন আগে এখন যে বিএনপির সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশে থাকা যারা নেতা আছেন তাদের মধ্যে যে গুরুত্বপূর্ণ নেতা সালাউদ্দিন আহমেদ উনি যখন কক্সবাজার এয়ারপোর্টে নামলেন বিদেশ থেকে এসে তখন উনি কিন্তু এস আলমের গাড়ি ব্যবহার করে উনি গাড়ি ব্যবহারের মধ্যে উনি ছিলেন তো উনি কেন এস আলমের গাড়ি ব্যবহার করলেন এ সংক্রান্ত একটা শোকজ কিন্তু যেহেতু নিয়ে সোশ্যাল মিডিয়া লেখালেখি হয়েছে তখন এটা নিয়ে শোকজ একটা করা হয়েছিল তাকে তার জবাব উনি কী দিয়েছিলেন আমরা কেউ জানি না তবে আমরা তখনই বুঝে নিয়েছিলাম যে উনি যে বাপের নেতা জবাব দিন আর না দিন কেউ কিছু বলবে না তাই হয়েছে এটা নিয়ে উচ্চপাচ্য হয়নি এবং আমার ধারণা এটা জবাব যে খুব একটা গ্রহণযোগ্য জবাব হবে বিশেষ করে সাধারণ মানুষের কাছে আমার কাছে এখনও তা মনে হয় না উনি নিয়েছিলেন এস আলাল গাড়ি নিয়েছিলেন তো এখন এগুলো তো আমরা জানি এবং এইটা এই জবাবটা পাওয়া যায়নি বলে অনেকে কিন্তু অনেক ধরনের যা বিদেশ থেকে যেমন আমাদের অনেকে আসে যারা নাকি অনলাইনে কথা বলেন তারা তো আরও বড়ো ধরনের অভিযোগ করেন যে ওখানে যে উনি এস আলমে টাকা দেন কি বিদেশে ছিলেন এ ধরনের অভিযোগ কিন্তু ওনাকে করেন এই অভিযোগগুলো করতে পারতেন না যদি ওনার সুকষ্ট গ্রহণযোগ্য মাত্রায় হতো এবং যদি সেটা পাবলিক করা হতো কয়েকদিন আগে এই দলের এএনসিপির আপনার মনে আছে একটা আরেকজন কেন্দ্রীয় নেতা তুষার তার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছিল সে এবং সেই একটা মানে নারীকে হেনস্থা করার অভিযোগ এবং সেই অভিযোগের প্রেক্ষিতে সেই নারীর লিখিত অভিযোগের প্রেক্ষিতে তাকেও কিন্তু শোকজ করা হয়েছিল সেই সকলের জবাব আমরা দেখিনি আমরা জানতে পারিনি কিন্তু তাকে দল থেকে বাদও দেওয়া হয় নাই দেখা যাচ্ছে দলের বিভিন্ন প্রোগ্রামে উনি কিন্তু গুরুত্ব সহকারে উপস্থিত হচ্ছেন উপস্থাপন তাকে করা হচ্ছে তারপরও আমি করব একসঙ্গে পাঁচজন নেতাকে এই যে শোকজ করা এটা গুরুত্বপূর্ণ এবং আমার কাছে খুবই ইতিবাচক আমি এটাকে পছন্দ করেছি পছন্দ করেছি এই কারণে এটা কিন্তু একটা উদাহরণ তৈরি দেখুন এনসিপি একটা নতুন দল সাধারণত নতুন দলগুলি কী করে তারা কিন্তু অনেক কিছু দেখেও না দেখার ভান করে তারা মনে করে যে আমাদের দলটা নতুন বেশি বেশি লোক আমাদের এখানে আসুক যখন জোয়ারের পানি আসে তখন অনেক ময়লাও আসে তারা ময়লা আবর্জনা সহজে সেটাকে ধারণ করতে চান তখন তারা কিন্তু অনেক কিছু দেখে না অনেক কিছু বাঁচে না কিন্তু এরা শুরু থেকে বাসা শুরু করেছে এরা শুরু থেকেই একটা ডিসিপ্লিন দলের মধ্যে আনতে শুরু করেছে এবং এটা যদি আরও আগে তারা শুরু করতে পারতো আমি আরও খুশি হতাম আমি ভাবতাম তাহলে হয়তো এদের এত যে মাঝে মাঝে স্ক্যান্ডাল হয়ে গেছে বদনাম হয়ে গেছে মানুষ এদেরকে অবিশ্বাস করতে শুরু করেছে এগুলো কিছুই হতো না সে সুযোগ এদের ছিল কিন্তু কিন্তু তারা শুরুটা ভালো করতে পারে নাই আমি ধরে নিচ্ছি আমি হয়তো ওনাদেরকে একটা মানে বেনিফিট অফ ডাউট দেবো আর কি সে এটা কোথায় যে ওনাদের অনভিজ্ঞতার কারণে এটা হয়েছে তারপর দেখুন ওনারা কিন্তু মানে ওনাদের যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু ওপেন করে দিয়েছে যে ওনারা গণ চাঁদা নিচ্ছে এই চাঁদা হয়তো আইও আসতে পারে আমি জানি না তবে এই চাঁদাটা যদি যে কোনো পাবলিক যেমন আমি আমি যদি ইচ্ছা করলে এই চাঁদার পরিমাণটা কেমন হলো কীভাবে করলো আজকে কত বললো কালকে কত বললো যদি ওপেন হয়ে যায় আসে দিন আমি যাই না আমি মাঝখানে একবার ট্রাই করে ঢুকতে পারিনি যদি ঢোকা যাক সবার জন্য যদি এটা খুব অ্যাক্সেসটা খুব ইজিলি হয় তাহলে আমি মনে করি জবাব দিয়ে তারও বাড়বে দেখুন আপনাদের চারজন পাঁচজন নেতা সকালে প্লেনে করে কক্সবাজারে গিয়েছেন কক্সবাজারে অত্যন্ত দামি একটা হোটেলে উঠেছেন একদিনের জন্য উঠে আবার বিকেলবেলা প্লেনে করে চলে এসেছেন এই যে বিষয়টা এটা কিন্তু গণমানুষের একটা দলের নেয় জন্য মানায় না গণমানুষের দলের আমাদের দেশের সাধারণ মানুষের যে অর্থনৈতিক অবস্থা তার সঙ্গে সংগতিপূর্ণ হতে হবে আপনাদের পোশাক আশাক চাল চলন কথাবার্তা তার সঙ্গে সংগতিপূর্ণ হতে হবে সেটাই কিন্তু মানে যখন আপনাকে দল করবেন যখন আপনি একটা আদর্শের কথা বলবেন সেই আদর্শটা কিন্তু আপনার জীবনেও থাকতে হবে এটাই নিয়ম সেটা যদি করতে পারেন তাহলে ভালো হবে আমি দেখলাম যে এনসিপি তাদের এই যে সকোজ করা ঘটনাটা শোকজের চিঠিগুলি সেগুলি একদম ফটোকপির সহ স্ক্যান করে তারা তাদের ফেসবুক পেজে দিয়েছে এবং সেই ফেসবুকের পেজের নিচে অনেকগুলো কমেন্ট পড়েছে নানা ধরনের কমেন্ট করেছে কেউ এটাকে ভালো বলেছে কেউ এটাকে সস্তা নাটক বলেছে এবং কেউ এটাকে বলেছে তোমাদের মধ্যে কমিউনিকেশন নাই কেন দল চালাবে কীভাবে আবার কেউ বলেছে এটা একটা জবাব দিয়ে তার উদাহরণ তারা তৈরি করলো এবং অনেকে বলেছে যে জবাবটা কী দেয় সেটাও আমরা গণমাধ্যমে দেখতে চাই গণমাধ্যমে প্রকাশ করুন না করুন আপনাদের এই ফেসবুক পেজে আপনারা করতে পারেন আমি সবশেষে বলবো যে এনসিপিকে আমি ধন্যবাদ দেব যে তারা একটা ছোটদের দল নতুন দল অনভিজ্ঞ লোকদের দল তারপরে তারা এমন একটা কাজ করেছেন যা নাকি অন্য অন্য বড়ো বড়ো পলিটিক্যাল পার্টিকে আমি নিশ্চিত লজ্জায় ফেলে দেব সব পার্টিতে এই ধরনের দু একটা ভুলভ্রান্তি হয় কিন্তু সেগুলোর জন্য কী অ্যাকশন নেওয়া হয় তারা কিন্তু কখনো কেউ বলে না এবং অনেক সময় দেখা যায় দুইজনকে বহিষ্কার করে কেন বহিষ্কার করে তাও বলে না নেতার ইচ্ছা হলো অত বহিষ্কার এই যে প্র্যাকটিসগুলো জনগণকে নিয়ে করা ভালো প্রিয় দর্শক এখানে পর্যন্ত আল্লাহ হাফিজ